কি গো, এত তাড়াতাড়ি কাজ থেকে ফিরে আসলে কেন? আজকে কি গতকালের মতো তোমার কাজ হয়নি? না গিন্নি, কোনো কাজ খুঁজে পাইনি। এত খোঁজার পরেও খালি হাতে ফিরে আসতে হলো। কিছু করার নেই গিন্নি, সময়টা খুবই খারাপ যাচ্ছে।
সে তো বুঝলাম গো, কিন্তু এভাবে চলতে থাকলে আমরা যে না খেতে পেয়ে মারা যেতে হবে।
সবই বুঝতে পারছি, কিন্তু কিছু করার নেই গিন্নি, কিছু করার নেই। তোমার যা ইচ্ছে তুমি তাই করো।
এই কথা বলে গোপালের স্ত্রী ঘর থেকে বেরিয়ে গেল। গোপালের স্ত্রী যখন রান্নাঘরে এসে পৌঁছালো, তার চোখ পড়ল সেই ছোট্ট বেগুন গাছটির দিকে, যেটি সে অনেকদিন আগে পুঁতেছিল। সে কিছুক্ষণ বেগুন গাছের দিকে তাকিয়ে থাকার পর সে বলতে লাগলো,
কই গো মধুর বাবা, রান্নাঘরের দিকে একটু এসো তো। কি হয়েছে গিন্নি, এত চেঁচামেচি করছো কেন? আমাকে তাড়াতাড়ি বলো, দেখি কোনো কাজ খুঁজে পাই কিনা। তা দেখো গে, কিন্তু একটা কথার উত্তর দাও। অনেকদিন হলো এই বেগুন গাছটা আমরা লাগিয়েছি, কিন্তু এখনো বেগুন গাছটা ছোটই আছে। কি বেগুন গাছের কি ব্যবস্থা করা যায় সেটা আগে বলে দিয়ে যাও। আচ্ছা ঠিক আছে গিন্নি, আমি বলছি শোনো। এই বেগুন গাছটা রান্নাঘরের এক পাশে আছে, এতে তো আমাদের কোনো অসুবিধাই হচ্ছে না। বেগুন গাছটা থাকুক না বেগুন গাছের মতো। হয়তো এই বেগুন গাছের মধ্য দিয়ে ঈশ্বর আমাদের কিছু বোঝাতে চাইছে। আমি এখন আসি গিন্নি। অনেকদিন তো হয়ে গেল তোমার কথায় ওই ছোট্ট বেগুন গাছটি রান্নাঘরে এখনো রেখেছি, নয়তো কখন উপড়ে ফেলে দিতাম। আহা গিন্নি, ওইভাবে বলছো কেন? চলো, অনেকদিন হয়ে গেল বেগুন গাছটি দেখা হয়নি, দেখে আসা যাক।
এই বলে গোপাল এবং তার স্ত্রী রান্নাঘরের দিকে রওনা হতে লাগলো। গোপালের স্ত্রী রান্নাঘরে ঢুকে অবাক দৃষ্টিতে দেখতে লাগলো এবং বলতে লাগলো,
আরে বাস, এত বেগুন গাছে বেগুন, আমরা তো বেগুন বেচে অনেক বড় লোক হয়ে যাব।
ঠিক তাই হলো। গোপাল এবং গোপালের স্ত্রী অনেক বড় লোক হয়ে গেল। এখন তাদের আর কোনো কষ্ট নেই।
কি বলেছিলাম গিন্নি, আমার কথা বিশ্বাস হলো তো? একটি ছোট্ট বেগুন গাছ আমাদের দুজনের জীবন কিভাবে পাল্টে দিল। একেই বলে ভগবানের খেলা গিন্নি, একেই বলে ভগবানের খেলা।